আঠারোটি আসনে লড়েছেন, আঠারো বারই জিতেছেন। বাংলাদেশের ভোটের রাজনীতিতে এমন দাপট আর কার? খালেদা জিয়া শুধু একজন নেতা নন, নির্বাচনী মাঠে তিনি একজন অপরাজেয় নাম। জিয়াউর রহমানের পর দলের সবচেয়ে কঠিন সময়টায় হাল ধরেছিলেন তিনি। এরশাদ বিরোধী আন্দোলন সফল হলে উনিশশো একানব্বই সালে প্রথমবার ভোটের লড়াইয়ে নামেন তিনি এবং শুরু হয় তার দুর্ধর্ষ জয়যাত্রা। উনিশশো একানব্বই পাঁচ আসনে লড়ে পাঁচটিতে জিতলেন। বগুড়ার সাথে প্রায় ষাট হাজার ভোটের ব্যবধানে জয়, যেখানে তার পাওয়া তিরাশি হাজার আটশো চুয়ান্ন ভোটের বিপরীতে প্রতিদ্বন্দ্বী পেল মাত্র চব্বিশ হাজার সাতশো ষাট। উনিশশো ছিয়ানব্বই আবারও পাঁচ আসনে প্রতিদ্বন্দ্বিতা, আবারও পাঁচটিতেই জয়। বগুড়া ছয়ে একাই পেলেন এক লাখ ছত্রিশ হাজার ভোট, নিকটতম প্রতিদ্বন্দ্বী মাত্র চুয়াল্লিশ হাজার। দু হাজার এক তৃতীয়বারের মতো পাঁচ আসনে লড়াই, এবারও সবগুলোতেই জয়। বগুড়া ছয়ের রেকর্ড দু লাখ সাতাশ হাজার ভোট, এক আসনে নয় তিন আসনে পেয়েছিলেন লাখের বেশি ভোট। দু হাজার আট আইন বদলে হলো তিন আসনে লড়ার সুযোগ। বিএনপির ভরাডুবির মাঝেও খালেদা জিয়া তিনটিতেই জিতলেন অনায়াসে। বগুড়া ছয় ও সাত দুটিতেই দু লাখের বেশি ভোট। চোদ্দ, আঠারো ও চব্বিশ সালের নির্বাচনে অংশ নিতে না পারলেও যতদিন লড়েছেন বাংলাদেশের ভোটের মাঠে তিনি ছিলেন অপরিবর্তিত বিজয়ী।